সকলকে স্বাগতম আরও একটি ভিডিওতে। কিছুদিন আগে পলিথিন নিষিদ্ধ করা হয়েছে এবং এটি কার্যকর করার জন্য সরকার চেষ্টা করছে, তবে এখন পর্যন্ত খুব একটা বেশি লাভবান হচ্ছে না। তারা বিভিন্ন পলিথিনের কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং জরিমানা করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানদের, কিন্তু খুব একটা বেশি লাভ হচ্ছে না। Let me read you some headline. I found them just by searching polythene. রাজধানীতে পলিথিনের কারখানায় অভিযানে গিয়ে ক্ষোভের মুখে ফিরতে হলো কর্মকর্তাদের। সরকারের অভিযানেও বন্ধ হচ্ছে না মারাত্মক ক্ষতিকর নিষিদ্ধ পলিথিন। চকবাজারে ২,৪৬০ কেজি পলিথিন জব্দ, তিনটি কারখানা সিলগালা। ওয়াও, পলিথিনের ব্যাগে মিলল যুবকের ৭ টুকরা লাশ। Did not want to read that news, but hey. Chawkbazar polythene কারখানা সিলগালা, কাঁচামাল জব্দ। যাই হোক, মূল যে সমস্যা সেটা হলো যে পলিথিনের বিকল্প দরকার আমাদের। আমাদের দরকার এমন জিনিস যেটা পলিথিনের বিকল্প হিসাবে ব্যবহার করা যাবে, রাইট? তো এরকম বিকল্প কোনো কিছু না দিয়ে যদি হঠাৎ করে এরকম পলিথিন নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে কি আদৌ পলিথিনের ব্যবহার কমবে? কারণ কোনো জিনিস আমরা জানি নির্ধারিত হয়ে থাকে বাজার মূল্য বা তার বাজারের উপস্থিতি, সাপ্লাই এবং ডিমান্ডের উপর দিয়ে, রাইট? তো আমরা যদি সাপ্লাই বন্ধ করে দেই এবং ডিমান্ড যদি বন্ধ না করি, তাহলে অবশ্যই সেই জিনিসটা বাজার থেকে উধাও হয়ে যাবে না? We all know that. যে কোনো I guess school কলেজেও পড়ানো হয় এটা, চাহিদা এবং যোগানের কনসেপ্ট, রাইট? আমরা সবাই জানি। This is like not something you need to understand as like a graduate or anything. It's very easy thing. কোনো জিনিসের যদি ডিমান্ড বন্ধ না করে সেই জিনিসের সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেই জিনিসের শুধুমাত্র দাম বৃদ্ধি পায়। যেভাবেই হোক মানুষজন ওটা কোনো না কোনোভাবে জোগাড় করবেই। পলিথিনের বিকল্প যে সকল জিনিস আছে, লাইক পাটের ব্যাগ, কাপড়ের ব্যাগ, বায়োডিগ্রেডেবল আরও বালসাল যেগুলো আছে, এ সকল জিনিস সহজলভ্য না করে সরকার যে এরকম হঠাৎ করে, like they didn't even give the, কয়েকদিন আগে বলছে আর কি যে পলিথিন নিষিদ্ধ। They didn't even give that much time, right? হঠাৎ করে পলিথিন নিষিদ্ধ করে দিছে, এরপরে অভিযান করা শুরু করছে। আমার মতে এই সমগ্র জিনিসটাই পয়েন্টলেস এবং কয়েকদিন পরে দেখা যাবে যে আবার পলিথিন নিষিদ্ধ থাকলেও এটা আবার বাজারে অনেক বেশি থাকবে। এখনও আছে, আপনি যদি এখনও বাজারে যান, গিয়ে কোনো জায়গা থেকে কিছু কিনেন, আপনাকে পলিথিনের ব্যাগেই দিবে, রাইট? এবারে কিসের ব্যাগে দিবে? কাপড়ের ব্যাগে? কাপড়ের ব্যাগের দাম অনেক বেশি। লাইক বাংলাদেশ সরকারের এই রকম বালছাল আইন করার অনেক অনেক বেশি নজির আছে। যেমন পর্নোগ্রাফি, রাইট? পর্নোগ্রাফি বিভিন্ন সাইটের উপরে তারা রেস্ট্রিকশন বসায়, পর্নোগ্রাফি জিনিসটা বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে এরকম একটা ভান করে। That's not true. যেটা বললাম, কোনো জিনিসের যদি সাপ্লাই বন্ধ করার চেষ্টাও করা হয়, তার যদি ডিমান্ড থাকে তাহলে সেই জিনিস বাজারে পাওয়া যাবেই। Like drugs, right? Drug মানুষজন, এই সরকার সবসময় চেষ্টা করে সাপ্লাই কমাইতে, বিভিন্ন রেট টেট দেয় যাতে তারা ধরতে পারে যারা মাদক বিক্রি করতেছে তাদেরকে, কিন্তু মাদকের যে ডিমান্ড, এই ডিমান্ড কমানোর জন্য কিছু করে না, কোনো সরকারই করে নাই। লাইক মাদক বিরোধী প্রচার কয়টা হয়, কত কত জনরে আপনি দেখছেন যারা তাদের সমবয়সীদের বা তাদের ছোটদেরকে শিখাচ্ছে যে মাদকের ক্ষতিকারক দিক সম্পর্কে এবং মাদক কেন ব্যবহার করা উচিত না এ সম্পর্কে? No one does that. Like সরকারের কাছ থেকেও এরকম কিছু হয় না এবং লাইক মানুষের জেনারেল তো পাবলিকের এগুলো নিয়ে চিন্তা নাই। তো আমার মতে এই জিনিসটা কখনোই খুব একটা ফলপ্রসূ হবে না যে কোনো বিষয়ের ক্ষেত্রেই। আমরা যদি কোনো জিনিসের এরকম চাহিদা না কমায় তার যোগান কমানোর চেষ্টা করি, তাহলে সাময়িকভাবে হয়তো কিছুটা পড়ে যাবে বাজার, তারপর আবার উঠে যাবে ব্যবহার, লাইক এটা বন্ধ হবে না। আর তাছাড়া এমনও না যে এই জিনিসটা রেট দিয়ে বন্ধ করা পসিবল, রাইট? কারণ লাইক ইমাজিন যদি কালকে বলে দেওয়া হয় যে সিগারেট নিষিদ্ধ, right? How the fuck are you going to stop it? It's everywhere, it's every fucking where, সব জায়গায় আছে। পলিথিন নাই এরকম কোন জায়গা, রাইট? লাইক মুদির দোকান থেকে শুরু করে like everywhere, fucking everywhere that's polythene. আমি অবশ্যই চাই পলিথিন ব্যবহার বন্ধ হোক। আমার পলিথিনের কারখানাও নাই বা পলিথিনের প্রতি আমার আলাদা কোনো আবেগের জায়গাও নাই, রাইট? আমি ডেন্ডিও খাই না যে পলিথিন নিষিদ্ধ করলে আমার ডেন্ডি খাইতে কষ্ট হবে। It's not like that. It's just stupid to think that you can just forcefully stop something like this just by shutting down some factories. It's absolutely stupid, absolutely fucking stupid. আমার মতে যদি বাংলাদেশের সবগুলা কলকারখানা বন্ধ করে দেওয়া হয়, রাইট, যেগুলা পলিথিন সাপ্লাই করে, ভারত থেকে পলিথিন পাচার হয়ে ঢুকবে। লাইক Write this down, it will happen. সরকার যদি পলিথিনের কোনো বিকল্প তৈরি না করতে পারে, পলিথিন কখনোই কখনোই নির্মূল করা সম্ভব না। It's gonna be everywhere, it's gonna be every fucking where. অন্যান্য সকল দেশে বিভিন্ন লাইক পলিসি আছে, রাইট? এই পলিসিগুলো দিয়ে মানুষকে ব্যবহারে বাধ্য করায় ধীরে ধীরে ফেজ আউট করা দরকার এই জিনিসটা। এটা না করে একটা ব্রুট ফোর্সে, বিশেষ করে পরিবেশ উপদেষ্টা যেই মহিলা হয়েছে, এই মহিলা, I don't like her, she is all talk no work, এবং তার অনেকগুলো উদ্যোগই আমার পছন্দ হয় নাই। মধ্যে একটা আছে হচ্ছে সেন্ট মার্টিনে এরকম ভ্রমণ নিষেধাজ্ঞা, সেখানকার জীব বৈচিত্র্য রক্ষার জন্য। Yeah, heard about people, they are also জীব, like the people living there, they're gonna fucking die if tourists don't go there. I don't know. She's not my favorite উপদেষ্টা. I mean, although that's not a very <laughs> high bar these days. সব মিলায় পলিথিন নিয়ে বেশ মশকরা চলতেছে আমার মতে। এরকম করে কোনো জিনিস কখনোই বাজার থেকে উধাও করে দেওয়া যায় না। And it's stupid to think that everyone's just gonna stop using polythene. Like, no one's gonna do that. সরকারের জিনিসটা বোঝা দরকার। এই যে জরিমানা করতেছে, তারপরে কারখানায় সিলগালা করতেছে, এ কোনো জিনিসই খুব একটা বেশি দিন টিকবে না। বিশেষত যদি let's say 3-4 মাস টিকেও, এই সরকার আর কয়দিন থাকবে? এরপরে যে সরকার আসবে সেই সরকারকে পলিথিন নিষেধাজ্ঞা বাস্তবায়ন করে রাখবে? I highly doubt that. I highly doubt that, because যেই সরকার পরবর্তীতে আসবে তাদের অবশ্যই ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দিয়ে চলতে হবে। এবং লাইক আপনারা জানেন কিনা জানি না, বাট বেশিরভাগ জায়গার যে এমপি বা সে জনপ্রতিনিধি যারা থাকে তারা সবচেয়ে বেশি টাকা পায় ব্যবসায়ীদের কাছ থেকে। লাইক যেগুলা বিভিন্ন কি বলে এটারে, মার্কেট থাকে, মার্কেটের বিভিন্ন আলাদা আলাদা ইয়া থাকে, কি বলে এটারে, কমিটি থাকে, এগুলার কাছ থেকে এরা সবচেয়ে বেশি পরিমাণে চাঁদা পায়। It's true, it's true. Nobody wants to say it out loud, but it's true. Awami লীগও দেশ চালায় না, বিএনপিও দেশ চালায় নাই, লাইক তত্ত্বাবধায়ক সরকারও দেশ চালাচ্ছে না। দেশ মূলত চালায় ব্যবসায়ীরা, এবং ব্যবসায়ীরা সবসময় যেই জিনিসে তাদের লাভ হয় বেশি সেই জিনিস করতে যাবে। অবভিয়াসলি সরকার চেষ্টা করবে তাদেরকে এ ধরনের জিনিস, এ ধরনের লাইক হার্মফুল প্র্যাকটিস থেকে বের করার জন্য, কিন্তু তারা এই হার্মফুল প্র্যাকটিস থেকে বের হবে না যদি তাদেরকে যথেষ্ট পরিমাণে ইনসেন্টিভ দেওয়া না হয়, রাইট? লাইক 13 নম্বর বাস বন্ধ করে দিছে, which is like about time, but at the same time কোনো বিকল্প নাই, right? So it's on us. I'm gonna have to fucking walk.
Or like take two buses to work. So বিকল্প সৃষ্টি না করে কোনো জিনিসকে অবৈধ ঘোষণা করলে সেই জিনিসের অস্তিত্ব বিলীন হবে না। যে it's very easy to understand. I don't know why people who are making these decisions don't seem to realize this, but yeah, আমার মতে পলিথিন নির্মূল হবে না এবং এই সরকার যতই চেষ্টা করুক এই জিনিসটা বাস্তবায়ন করতে, এটা বাস্তবায়িত হবে না। কারণ যেহেতু পলিথিনের বিকল্প নাই, মানুষজন পলিথিন ব্যবহার করবেই। সরকারের পলিথিন নিষিদ্ধ করার আগে অবশ্যই পলিথিনের বিকল্প তৈরি করা উচিত ছিল। And they fail to do that, and they will also fail in making sure that polythene stays illegal and phases out from the market, which won't happen. তো <clears throat> এই ছিল আমাদের আজকের video. I just wanted to talk about this because it's bothering me. It's bothering me that government thinks that you can just like make something illegal and suddenly it will vanish from the market. Sad, very sad. আর মূল সমস্যা হচ্ছে, what's pissing me off the most is that polythene পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং পলিথিন অবশ্যই অবশ্যই অবৈধ করা উচিত। কিন্তু এরকম হাফ হার্টেড উদ্যোগ নিলে মানুষজন পলিথিন ব্যবহার করা কখনোই থামাবে না। Very disappointed in this government regarding this. এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ভালো না লেগে থাকে কমেন্টে জানাবেন, I guess. <laughs> অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। Thank you and bye.